Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য রসালো রসবড়া। আমি আজকে এক কাপ কলাই ডাল নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। পাঁচ ছয় ঘন্টা পর মিক্সি জারে নিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। এরপর দিয়ে দিব ওয়ান টিস্পুন মৌরি। মৌরি দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। সাত আট মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ডালের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এরপর একটি বাটিতে জল নিয়ে সামান্য একটু ব্যাটার দিয়ে দেখে নেব। এই সময় বুঝে নিতে হবে রস বড়ার ব্যাটারটা রেডি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে ব্যাটারটা ছেড়ে দেব। গোল গোল করে বড়ার আকারে আমি ব্যাটারটা ছেড়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো বড়া ঠিক একই মতো ভেজে নেব। যতক্ষণে সবগুলো বড়া ভাজা হচ্ছে সেই সময় শিরাটা আমি রেডি করে নেব। কড়াইতে প্রথমে এক কাপ জল দিয়ে দিলাম ও এক কাপ চিনি দিয়ে ভালো করে শিরাটা তৈরি করে নেব। জলের সাথে চিনিটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিব ওয়ান টিস্পুন লেবুর রস। চিনি খুব ভালো মতো গলে এসেছে। এই সময় ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দেব। বড়াগুলো ছেড়ে দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব।
হাই ফ্লেমে দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি রসালো রসবড়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। রসে ডুবিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর ভিতরে রস ঢুকে গেছে। আমার রেসিপিটি ফলো করে আপনারা খুবই সহজে রসবড়া বাড়িতেই তৈরি করতে পারবেন। এই রসবড়া দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে মাত্র এক কাপ ডাল দিয়ে ঝটপট তৈরি করে ফেলুন। এই রসবড়া একবার খেলে কিন্তু মন ভরবে না। আমার রেসিপিটি ফলো করে বানালে ঠিক এমনই পারফেক্ট রসবড়া ঝটপট তৈরি করতে পারবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।